আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমের তীব্রতায় আপনারা কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। গতকাল সন্ধ্যায় সব বোনেরা মিলে যখন আড্ডা দিতে বসলাম, হুটহাট করে ডিসিশন নিলাম যে মেহেদি পরব। যেই কথা সেই কাজ, মেহেদি দেওয়া শুরু করে দিলাম আর বিভিন্ন টাইপের গল্প শুরু করে দিলাম আমরা। একটা সময় ছিল বিয়ের আগে যখন আমাদের কারো বাচ্চা ছিল না, তখন আমরা এক টাইপের গল্প করতাম।
সংসার ছিল।
আর এখন আমাদের ম্যারিড লাইফ, প্রত্যেকেরই বাচ্চা আছে একটা দুইটা করে। এখন আমাদের গল্পর ধরনটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর মেহেদি দিতে বসার সাথে সাথে বাচ্চারা যে এত দুষ্টামি করছিল যার বলার অপেক্ষা রাখে না। আমি ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করি। আমরা প্রতিদিনই প্রায় আড্ডা দিতে বসি। এখন একটু আনমিউট করে শুনিয়ে দিব আমাদের গল্পগুলো।
ফেলানো ভয় দিতে পারছি না। দেবকে রামু রাজ্যে সিলেটি খায়
এই আন্না সরে আন্না সরে যাবে না।
খাইয়া সিলেটি খায়।
এ কালকে একটু পরিবার যাবি শুক্রবার লাথি মারবে একটা। দেখ দেখ, শুক্রবার মঙ্গলবার কাল মাংস বানিয়ে ঘুরে আসতাম। উনি সর, উম, আমাকে উপরে আমি তোর সাথে আমি আঁকতে যাবো না।
নিয়ে আটতে যাচ্ছে।
এমনি আঁকতে যাবো না। কবি নীরব।
আর আমার এই বোনের অসাধারণ প্রতিভা মেহেদি দেওয়ার। আমাদের যে কোনো অকেশনে ওই সবাইকে মেহেদি পরিয়ে দেয়। অনেক সুন্দর করে মেহেদি পরাতে পারে, যার কারণে আমাদের আর পার্লারে যাওয়ার প্রয়োজন হয় না। আমার মেহেদি পরা কিন্তু শেষ, কিন্তু গল্প কিন্তু শেষ হয়নি। অ্যাটলিস্ট আমরা রাত দশটা পর্যন্ত করেছিলাম।
পড়ে।
আর এই যে যে হাতটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেহেদি আর্টিস্টের হাত। তো মেহেদি দেওয়ার সময় বারবারই বলছিল, দেখো আমার হাত যেন কালো না আসে আবার ভিডিওতে। এবার আমরা সব বোনেরা একটু হাত প্রদর্শনী করে দেখিয়ে দিব সবার হাতের অবস্থাটা কি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং আমার সাথেই থাকুন। তো কেমন লেগেছে আজকের ভিডিও? যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ রইল। শেষমেশ আমার মেহেদি কালারটা এরকম আসছে, দেখুন। আস্তে আস্তে আরও বেশি কালার হবে। আমি সাথে সাথে একটু ভিডিও করে নিয়েছি, তাই এরকম হালকা লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।